নমস্কার, আমি সঞ্জীব। আর আজকের আপনাদের যে বিষয়টা নিয়ে তুলছি সেটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ। দেখছেন আমার একটা কাঞ্চন ফুল গাছ আছে। এই কাঞ্চন ফুল গাছটার গতবার খুব সুন্দর ফুল দিয়েছে, অর্থাৎ হলুদ কাঞ্চন ফুল। এই হলুদ কাঞ্চন দারুণ ধরনের ফোটে, যাদের বাড়িতে আছে তারা নিশ্চয়ই জানেন যে হলুদ কাঞ্চন ফুল এত সুন্দর, আর ভিতরটা থাকে একটা ভেলভেট কালারের, চকলেট কালারের থাকে, আর বাড়িটা সম্পূর্ণটাই হলুদ। এইরকম একটা গাছ, কিন্তু গাছের গ্রোথটা একটু ঝিমিয়ে গেছে, কমে গেছে। কারণটা কি? গতবার এত ফুল দিল আর এবছর এতটা ঝিমিয়ে গেছে কেন? তার কারণটাই একটাই, যে গাছের কিন্তু এই যে টবের মধ্যে কিন্তু তার শিকড়ে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর এই শিকড়ে পরিপূর্ণ হওয়ার জন্যেই, তার মাটির ভাগ একটু কমে যাওয়ার জন্যেই, খাবার কমে যাওয়ার জন্যেই সে তার কিন্তু গ্রোথটা কিন্তু কমে গেছে। তাই আমরা অটোমেটিক্যালি এই মুহূর্তে এই গাছটাকে কীভাবে পরিচর্যা করব। এই গাছটাকে পরিচর্যা করতে গেলে আপনাকে একে কিন্তু রিপোর্ট করতে হবে। এই রিপোর্ট করলেই, অর্থাৎ এর মধ্যে যে শিকড়ে পরিপূর্ণতা হয়ে গেছে, রুট বাউন্স হয়ে গেছে, এইটাকে আপনাকে কেটে ছেটে সুন্দর করে দিতে হবে, দিয়ে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। করলে কিন্তু আপনার সুন্দর ফুল কিন্তু আপনি এই সিজনে পাবেন। তো এই টবের থেকে জাস্ট দেখুন, দেখুন কি হারে শিকড় তৈরি হয়ে গেছে, একদম জাল তৈরি হয়ে গেছে শিকড়ের। এই জালটাকে আপনাকে পরিবর্তন করতে হবে। এই জালটাকে যদি পরিবর্তন করি শিকড়ের, তাহলে কিন্তু আমরা এখান থেকে কিভাবে শিকড়ে একদম পুরো ছেয়ে গেছে, অর্থাৎ আর কিন্তু জায়গা নেই যে শিকড় সে বিস্তার করবে, খাবার গ্রহণ করবে। তাহলে আমাদের এই মুহূর্তে কি করতে হবে? একে ঠিক এইভাবেই এর মাটিতে একদম পরিষ্কার করে ফেলুন, ঝেড়ে ফেলুন এটা। জাস্ট এইরকম একটা ফিগার। এই মাটি ছাঁটাই পর, অর্থাৎ এই রিপোর্ট, এইভাবেই রিপোর্ট কিন্তু আপনাকে করতে হবে। গাছের বুঝতে হবে যে গাছের কেন এরকম পাতা ছোট হয়ে আসছে, সে খাবার দিলেও জল দিলেও গাছের গ্রোথ থাকছে না, এই জায়গাটাকে কিন্তু আপনাকে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন শিকড় কি হারে হয়েছে এর মধ্যে।
এইটুকু টবের মধ্যে যদি এত শিকড় হয় তাহলে গাছ খাবার সংগ্রহ করবে কোথার থেকে? সংগ্রহ করার জায়গা কিছু নেই। অতএব আমাকে রিপোর্ট করতে হবে, তার শিকড় কাটাই ছাঁটাই আমাকে করতেই হবে। অর্থাৎ বন্ধুদের বলবো যে গাছ আগে বুঝতে হবে যে গাছের রিপোর্ট করার প্রয়োজন আছে কি না, শিকড় কাটার প্রয়োজন আছে কি না। গাছের দেখে আপনাকে সেই জায়গাটাকে কিন্তু বুঝে নিতে হবে, তবেই কিন্তু আপনি টব থেকে সরিয়ে ফেলুন এবং তার গাছ কাটাছাড়া শুরু করুন। তার আগে তার খাবার, মাটি এগুলোকে কিন্তু একদম সুন্দরভাবে আপনি রেডি করে নিন। দেখুন এই মাটিটা কিন্তু একদম সুন্দর মাটি রয়েছে, মাটির কিন্তু কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু একদম শিকড়ে পরিপূর্ণ হয়ে গেছে, যার ফলে যে খাবার দেওয়া হচ্ছে উপর থেকে সে খাবার কিন্তু নিচে পর্যন্ত পৌঁছতে পারছে না এবং শিকড় কিন্তু নিতে পারছে না, যার ফলে কিন্তু গাছ বাড়ছে না। এইবার এর মধ্যে দিয়ে দিন খোলামকুচি যেমন দেওয়ার, আর দিয়ে দিন আমি নিচে দিই, রাখো রাখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি খোলামকুচি, তারপরে দিয়ে দিলাম সিন্ডার, যেটা পোড়া কয়লা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার কিন্তু এর মাটি কিন্তু দেবো। এর মাটি মিশ্রিত মাটি, সার মিশ্রিত মাটি, গোবর সার মিশ্রিত মাটি রয়েছে, সেটা প্রথমে একটা লেয়ার কিন্তু এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার গাছটাকে এভাবে বসিয়ে দিন। গাছটাকে বসিয়ে দিয়ে এবার চারিধার দিয়ে সুন্দর করে মাটি সুন্দর করে সাইডে দিয়ে দিন। এই কাঞ্চন ফুলের সুন্দর ফুল কিন্তু আপনার ফুটবে হলুদ কাঞ্চন, সাদা কাঞ্চন নয় কিন্তু, এটা হচ্ছে হলুদ কাঞ্চন ফুল। এবং এত সুন্দর কালার, মন সত্যি খুব ভরিয়ে দেয়। তো এইভাবেই একে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে সুন্দর ফুল পাওয়া যেতে পারে। এইবার যেটা দেবো মিক্সার খাবার, যে মিক্সার আমরা বাড়িতে বানাই, এর আগে দেখানো হয়েছে, সেই মিক্সার খাবার কিন্তু প্রয়োগ করা হলো। এবার মিক্সার খাবার এর সাথে দেওয়া হলো, তার সাথে দেওয়া হলো কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি, ওর সাথে কিন্তু এপসম সল্টও কিন্তু দেওয়া আছে।
ট্রাইকোডার্মা ভিরিডি হালকা করে গাছের চারিধারে ছড়িয়ে দিন মাটির সাথে, তাহলে যে ফাঙ্গাস, সাপ পাউডারও দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। যেটা দেখানো হয় আমি দেখিয়েছি। ট্রাইকোডার্মার মধ্যে যে কাজগুলো, কার্যক্ষমতাগুলো রয়েছে, একসাথে দুটো কাজ করছে, একটা ফাঙ্গাসের কাজ করছে, প্লাস সেই সাথে ট্রাইকোডার্মা ভিরিডির মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে যেগুলোকে অনুখাদ্য তৈরি করতে, খাবার তৈরি করতে সাহায্য করে, সেইগুলোর জন্যেই কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি কিন্তু একটা বেস্ট জিনিস যেটা গাছের ক্ষেত্রে আমরা দিতে পারি। এইভাবে মাটি সুন্দর করে চারিধারে দিয়ে দিন, আর কিচ্ছু নয়। খুব ছোট্টখাট্ট ভিডিও, ছোট্টখাট্টভাবেই কিন্তু আপনারা কিন্তু এই কাজটা কিন্তু করতে পারেন। একদম খুব সুন্দরভাবেই মাটি এর চারিধারে দিয়ে জল দিয়ে দিন। দেখবেন কয়েক দিনের মধ্যেই গাছ একদম তরতাজা হয়ে উঠেছে। আর ডালপালা ছাঁটার যদি প্রয়োজন মনে করেন, যে ডালগুলোকে ছাঁটতে হবে, ধরুন নিচের এই ডালগুলোকে কেটে দিন, কোনো অসুবিধা কিচ্ছু নেই। এত নিচের ডাল রাখার কোনো প্রয়োজন নেই, এগুলোকে ছেঁটে দিতে পারেন। এরকম যদি হয়ে থাকে কারো, এরকম ছোট ছোট ডালগুলোকে এগুলোকে ছেঁটে দিন, যেগুলো প্রয়োজন নেই মনে করছেন, অবাঞ্ছিত মতো। একদম উপরের যে উঁচু ডাল, এগুলোকে কেটে দিন। ছোট ছোট ডালগুলোকে যেগুলো শুকনো বা তাজা নয় সেগুলোকে সুন্দর করে ছেঁটে দিয়ে দিন। তাহলে দেখবেন গাছে সুন্দরভাবে কিন্তু আপনার নতুন ব্রাঞ্চ আসছে এবং সুন্দর ফুলে পরিণত হয়ে যাচ্ছে। জাস্ট এইভাবে ছোট দিয়ে দিন একদম পরিপূর্ণ জল, পরিপূর্ণ জল। যত সময় পর্যন্ত নিচের থেকে না বের হচ্ছে তত সময় পর্যন্ত আপনি জল দিতে থাকুন। এই জলটা পরিপূর্ণতা হলেই কিন্তু আস্তে আস্তে নিচ থেকে কিন্তু বেরিয়ে আসবে। যাই হোক, এইভাবে কাঞ্চন ফুলের পরিচর্যা করুন এবং মরশুমে একদম পরিপূর্ণ ফুল আপনার গাছে ফুটুক, এই কামনা রেখেই এখানেই ভিডিও শেষ করছি।